বন্যার ফলে ধর্মনগর মহকুমার কামেশ্বরে বহু মানুষ বাড়ি ঘর ছাড়া, তারা আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। বন্যা কবলিত এলাকার ঘর ছেড়ে শিবিরে আসা লোকজনের পাশে দাঁড়ালো শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি। বন্যা দুর্গতদের হাতে রাতের খাবার তুলে দিলেন সংস্থার লোকজন। বিগত কয়েকদিনের বৃষ্টিপাতের ফলে ধর্মনগর মহকুমার বিভিন্ন দিকে বন্যা দেখা দিয়েছে, অনেকে গৃহহীন হয়ে পড়েছে, আশ্রয় নিয়েছে বিভিন্ন অস্থায়ী শিবিরে। ঠিক তেমনি ধর্মনগর মহকুমার কামেশ্বরে একটি ক্লাবে আশ্রয় নিয়েছে অনেক পরিবার। তাদের হাতে রাতের খাবার তুলে দিল ধর্মনগরের শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি কর্তৃপক্ষ। দুদিন ধরে শ্রীরামকৃষ্ণ সেবা সমিতির সদস্যরা বিভিন্ন স্থানে তারা এরকম সাহায্য করে আসছেন।
তো আমরা কামেশ্বর এলাকা থেকে প্রশাসন বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে, তাদের যথাসম্ভব সাহায্য সবাইকে করছেন। আমরাও আমাদের এই অঞ্চল থেকে একটা খবর পেয়েছিলাম যে এখানে কিছু আছেন যারা এখানে এসে একটা ক্লাব করে স্থান নিয়েছেন, সেখানে যদি কিছু ত্রাণ সামগ্রী দেওয়া যায় তাহলে ভালো হয়। তো আমাদের কাছে খবরটা পৌঁছানোর পরে আমরা সিদ্ধান্ত নিই যে ওই এখানে কিছু আমরা খাবার জিনিস ওদের হাতে তুলে দেবো, খাবার জল, ব্রেড, কলা, বিস্কিট এগুলো তুলে দেওয়ার চেষ্টা করেছি কয়েকজনের হাতে।